আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো প্রতিদিনের মতো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসলে আজকে আমি ভিডিও সম্পর্কে কিছু বলবো না। আজকে আমাদের মতো মেয়েদের, অনেক আপুদের জীবনে অনেক কষ্ট, তাদের এই কষ্টের জীবন সম্পর্কে কিছু কথা আমি বলতে চাই। কারণ আমার নিজের ভিতরেও, মানে আমার নিজের ছোট বোনের স্বামীও এরকম, এজন্য আমার ছোট বোনের মনে অনেক কষ্ট। আসলে আল্লাহ আমার এই দিক থেকে অনেক সুখী রেখেছে যে আমার স্বামী আমার কথা শোনে। সে শুধু আমার কথা শোনে না, সবারই কথা শোনে। সে স্ত্রীর যে হক সেটা সে দিতে জানে। সে আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে না, সে সব কিছু আমার সাথে শেয়ার করে। কিন্তু জানেন, আর যাদের স্বামী, যেসব আপুদের স্বামী তাদের কথা শোনে না, তাদের মানে বিপরীত কথা বলে, তাদের নামে অন্য লোকের কাছে সমালোচনা করে, নিজের স্ত্রীর কথা ভালো কথাই হোক আর খারাপ কথাই হোক অন্য লোকের সাথে সমালোচনা করে, আসলে সেসব মেয়েদের জীবনে যে কি কষ্ট, এটা কাউকে মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এদিক থেকে অনেক খুশি। আর আল্লাহ আমার অনেক ভালো একটা স্বামী দিয়েছে, আল্লাহ তার হায়াত দান করুক, এটাই আমি আল্লাহর কাছে সবসময় চাই। যাই হোক, কম বেশি অনেক সময় তার সাথেও আমার মনোমালিন্য হয়, একেবারেই যে হয় না তা না। তবে যেটাই হোক আমাদের ভিতরে মিলমিশ খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কিছু কিছু মেয়েদের মনে এমন কষ্ট যে কষ্ট কাউকে বলা যায় না, কারোর সাথে শেয়ার করা যায় না, শুধু নিজে নিজে তিলে তিলে শেষ হয়ে যায় ভিতরটা। অনেক মেয়েরা এরকম আছে, হাজারো হাজারো মেয়ে এরকম কষ্ট নিয়ে ভুগছে। আসলে আমরা বাপ মায়ের বাড়িতে কত বছর থাকি, মেয়েরা বাপ মার বাড়িতে সর্বোচ্চ 15 থেকে 20 বছরের ভিতরে আমাদের মেয়েদের বিয়ে হয়ে যায়। তারপর কিন্তু শ্বশুরবাড়ি নামক একটা জায়গায় আমাদের আসতে হয়, এটা প্রত্যেকটা মেয়েরই ক্ষেত্রে। তো শ্বশুরবাড়িতে আসার পরে যখন স্বামীর সাথে সংসার করতে হয় আমাদের, তখন কিন্তু একটা ভালো স্বামীর গুরুত্ব যে একটা মেয়ের জীবনে কতটা, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। আর দেখবেন একটা জিনিস খেয়াল করে, যার শ্বশুরবাড়িতে তার স্বামী স্ত্রীকে কোনো মর্যাদা দেয় না, যেসব মেয়েদের স্বামীরা তাদের কোনো মূল্য দিতে চায় না, তার কিন্তু শ্বশুরবাড়িতে মানে কোনো মূল্য থাকে না। এক কথায় কারো কাছে কেউ তার মূল্য দিতে চায় না, কারণ তার স্বামী তার কথা শোনে না। তাহলে অন্য মানুষে কীভাবে মূল্য দেবে বলেন? আবার এমনও কিছু কি বলবো বলেন, এমনও কিছু এক প্রকারের বাজে ছেলেরা আছে যারা নিজের বউয়ের সম্পর্কে অন্য মানুষের কাছে খারাপ সমালোচনা, মানে নিজের বউয়ের ভালো কথাই হোক খারাপ কথাই হোক মানুষের কানে দেয়, মানুষের কাছে রটায়। আসলে এসব পুরুষরা একবার ভেবে দেখে না যে পরকাল বলতে একটা জিনিস আছে। হ্যাঁ, আমাদের হাদিসে কিন্তু আছে যে কোনো স্বামী তার স্ত্রীর সুপারিশ ছাড়া মানে ইসে যেতে পারবে না, হ্যাঁ, বেহেশতে জান্নাতে যেতে পারবে না। কিন্তু এইসব পুরুষরা জেনে শুনেও যখন স্ত্রীর প্রতি অত্যাচার, স্ত্রীর সম্পর্কে তার বাজে মন্তব্য, স্ত্রীর সম্পর্কে মানে খারাপ কথা মানুষের সাথে বলে বেড়ানো, স্ত্রীর বাপ মাকে অসম্মান করে কথা বলা, তাদের কোনো গুরুত্ব না দেওয়া, খোঁজখবর না নেওয়া, আসলে এইগুলো আল্লাহ একসময় ঠিকই তার দেখিয়ে দেয়। যে সব ছেলেরা এসব কাজগুলো করে তাদের কিন্তু আল্লাহ একসময় ঠিকই এই রাস্তায় নিয়ে আসে হাঁটায়, যে দেখ এখন কেমন লাগে। তো যাই হোক, আমি আল্লাহর কাছে সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন প্রত্যেকটা মেয়ের জীবনে একটা ভালো স্বামীর স্থান দেয়, আর একটা ভালো স্বামীর মনের ভিতরে একটা ভালো স্বামীর জীবনে যেন একটা মেয়ের স্থান হয়, এটাই আমি সবসময় আল্লাহর কাছে বলি। কারণ স্বামীর কষ্ট যদি জীবনে থাকে তাহলে কিন্তু দুনিয়ায় কোনো শান্তি আর শান্তি মনে হয় না। তো যাই হোক, আজকে আমি অনেক কথাই বললাম, তো অনেক কথা বলছি। আর এই দেখেন আমার ভিডিও প্রায় শেষের দিকে চলে আসছে। আর এই ভিডিওটা হচ্ছে আমার একেবারেই আজকে সন্ধ্যার সময় করা, মানে আকাশে প্রচুর মেঘ ছিল আর সেই সময় মনে হচ্ছে যে না বাইরে যেয়ে একটু ভিডিও করি। তো এই যে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে আমার বাড়ির পাশের মাঠ। তো বাড়ির পাশে মাঠে গরু বাঁধা থাকে, ছাগল অনেক কিছুই থাকে। আর এই যে পাট লাগানো আছে, ধান টান কেটে নিয়েছে সব, এখন শুধু মাঠে পাট আছে। পাট বড় হয়ে গেলে আসলে মাঠের ভিতরে যাদের বাড়ি তাদেরই খুব অসুবিধা, কারণ আমারও অসুবিধা, চারপাশ পাট থাকলে কিন্তু অনেক ভয় লাগে। তারপর দেখেন আমি একটু জুম করে দেখাই মেঘ দেখে, মানে আমাদের গ্রামে আবার একটা জিনিস দেখি যে পুরুষ মহিলা সবাই কাজ করে। আসলে এটা ভালো কি খারাপ সেটা আমি জানি না, তবে আমার বাবার এলাকায় এরকম কোনো সিস্টেম নেই যে মেয়েরা কাজ করবে, মেয়েরা মাঠে যাবে। তবে আমার শ্বশুর বাড়িতে এই জিনিসটা আমি এসে দেখি যে পুরুষদের পাশাপাশি মেয়েরাও কাজ করে, মাঠ থেকে ধান আনা, তারপর মানে মাঠে যাওয়া আসা করা, এগুলো এই গ্রামে অনেক বেশিই দেখি আমি। তারপরে এই যে আমি ভিডিও করছি আর আমার চুটকুলিটুক আমার কাছে চলে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সন্ধ্যা লেগে গিয়েছে, যার কারণে আর ভিডিও করতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।